আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুর জেলা প্রশাসক অফিস, মানে ডিসি অফিস। আমি এখানে এসেছি, আমি এবং আমার আব্বু। 30শে সেপ্টেম্বর ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা ছিল। তো সকালে 7টায় রওনা দিয়েছি। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। একটা লাইন হচ্ছে সিগনেচার করতে হবে তিনটা, একটা লাইনে। ওই সিগনেচারটা দেওয়ার পরে দ্বিতীয় লাইনে দাঁড়াইতে হবে, সেখানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, ঠিক আছে। তো দীর্ঘ অনেক বড় একটা লাইন আমরা পাইলাম, সেখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে মোটামুটিভাবে সই করার জন্য ভিতরে ঢুকলাম। দেখতে পাচ্ছেন আপনারা, সই করার পরে এরপরে আমরা এখন আবার দ্বিতীয় লাইনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পরে অবশেষে লাস্টের দিকে অনেক সময় এখানে দাঁড়িয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লাইন, দেখতে পাচ্ছেন অনেক বড় লাইন, অনেকে ড্রাইভিং লাইসেন্স করবে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দীর্ঘ লাইন অপেক্ষা করে আমরা ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কাজ শেষ করে এবার আমাদেরকে হচ্ছে লিখিত পরীক্ষা দিতে হবে। এর জন্য আমরা চলে আসলাম এই পাশে আর একটা ডিসি অফিস, কবি জসিমউদ্দিন হল, এখানে। তো এই হলের মধ্যে এখানে মূলত রিটেন পরীক্ষা হবে 20 মার্কের, ঠিক আছে। আপনাদেরকে সব কিছুই দেখাবো।
কিসে?
আর আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে প্রিয় দর্শক, সেটা আপনারা জানলে অবাক হবেন। তো রিটেন পরীক্ষা 20 মার্কের ছিল। রিটেন পরীক্ষা দেওয়ার পরে আমরা এই রুমের মধ্যে প্রবেশ করেছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কিছু প্রতীকী চিহ্ন। রোডের যেহেতু ড্রাইভিং লাইসেন্স মোটরসাইকেল, তো রোডের অনেক নিয়মকানুন জানতে হবে, সেই সব বিষয় আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো জানলে ভালো হবে, জেনে নেবেন যারা পরীক্ষা দিতে যাবেন। তো রিটেন পরীক্ষা দেওয়ার পরে বাইরে আসলাম। আসার পরে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে ফরিদপুর ডিসি অফিসে আইছিলাম। অলরেডি সই করেছি, এরপরে ফিঙ্গার দিয়েছি এবং রিটেন যে পরীক্ষা 20 মার্কের 20 মিনিট, সে পরীক্ষাটা দিয়ে বের হলাম, ঠিক আছে। সে পরীক্ষাটা দিয়ে বের হলাম। এরপরে এখন বাজে 10:30, 12টার সময় আবার ওইখানে ঢুকতে হবে, ঠিক আছে। ভাইবা পরীক্ষা হবে, তো দেখা যাক কী অবস্থা হয়, জানাবো আপনাদের সবাইকে।
মৌখিক পরীক্ষা হওয়ার পরে এরপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইরের সাইড, যেখানে আপনার মোটরসাইকেলের মাধ্যমে আপনার পরীক্ষা নেওয়া হবে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ওই যে সাইডে দাঁড়িয়ে আছে, আমরা এই সাইডে বিভিন্ন জায়গার লোকজন বসে আছি, আমরা সবাই অপেক্ষা আছি যে কখন আপনার গাড়ি চালাইতে দিতে হবে, ঠিক আছে। গাড়ি চালানোর যে পরীক্ষাটা সেটা আমরা দেবো সবাই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমরা অপেক্ষায় আছি এখানে। অনেকে গাড়ি আনছে, অনেকে গাড়ি আনে নাই। আমি তো আমার সুজুকি জিক্সার SF বড় গাড়িটা নিয়ে আইছি। আসার পরে দেখি এখন আমি কয়েকবার ট্রাই করেছি, আপনাদেরকে দেখাবো সামনে ভিডিওতে যে আসলে বড় গাড়িতে এই ড্রাইভিং লাইসেন্স মানে গাড়ি চালানোর যে পরীক্ষাটা আছে ওইটা দেওয়া খুবই ডিফিকাল্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পতাকা দিয়ে দিয়েছে এই যে সাইডগুলোতে। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাই ট্রাই করতেছে, আমিও একটু ট্রাই করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এই যে সুজুকি জিক্সার গাড়ি নিয়ে আমি যাচ্ছি, আপনারা দেখবেন, ঠিক আছে। তো মূলত এটা কিন্তু ফাইনাল পরীক্ষা না, এটা হচ্ছে জাস্ট আমরা ট্রাই করতেছি, ঠিক আছে। ফাইনাল পরীক্ষার সময় এমন একটা ঘটনা ঘটে গিয়েছে প্রিয় দর্শক, যে আমি ভিডিও করার কারণে আমার মোবাইলটা কেড়ে নিয়ে যাই। এরপরে কি হয়েছে না হয়েছে, কিভাবে মোবাইল ফেরত পেলাম, বিস্তারিত ঘটনা আপনাদেরকে বলবো। অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে। এই যে আমি সুজুকি জিক্সার গাড়ির উপর বসে আছি, এই যে চালু শুরু করলাম, এটা আমি জাস্ট দেখতেছি। প্রথম গুললে আমি পারছি, দ্বিতীয় গুল্লে আপনারা দেখতে পাচ্ছেন এই বড় গাড়ি নিয়ে খুবই ডিফিকাল্ট। দ্বিতীয় গুলির ওই যে তৃতীয় মাথায় গিয়ে আমি আমার পাওটা পড়ে যায়, ঠিক আছে। তো এটা জাস্ট সবাই ট্রাই করতেছে, আমিও ট্রাই করার চেষ্টা করতেছি, কারণ যেহেতু যখন পরীক্ষা হবে তখন যাতে পারা যায়, ঠিক আছে। আর আপনারা জানেন যে এই যে বড় গাড়িগুলো এগুলো কিন্তু ঘোরে না, অনেক জায়গা লাগে, ঠিক আছে। এখানে আপনারা যদি পরীক্ষা দিতে আসেন অবশ্যই গাড়ি নিয়ে আসবেন হচ্ছে ডিসকভার কিংবা আপনার প্লাটিনা যেগুলো আছে, এগুলোতে আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে। এখানে তেমন কোনো কঠিন না, সহজ। তো প্রিয় দর্শক, মূলত আমি কিন্তু পরীক্ষা দিয়েছিলাম এবং পরীক্ষায় আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন ট্রাই করার সময় যখন পাও পড়ে গেছে, ওইখানে কিন্তু আমার পরীক্ষা দেওয়ার সময় পাও পড়ে নাই, আমি খুব সুন্দরভাবে কিন্তু দিতে পারছিলাম। এখন যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে হলো পরীক্ষা চলতেছে। পরীক্ষা চলার সময় আমি ওই যে আমার ক্যামেরাটা নিয়ে যাবে এখন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে একটা ছেলে আসে আমার মোবাইলের উপর থাবা মারলো, থাবা মারার সঙ্গে সঙ্গে কিন্তু বোলার হয়ে গেছে এবং পরবর্তীকালে সে মোবাইলটা কেড়ে নিয়ে গিয়ে যে অফিসার পরীক্ষা নিচ্ছিল, গাড়ি চালানোর যে পরীক্ষা, এই পরীক্ষা যে অফিসার নিচ্ছিল একজন খাটো করে একজন, তো তার কাছে মোবাইলটা দিল। তো আমি সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে গেলাম, তাকে বললাম যে স্যার আমার মোবাইল এটা। বললো যে এখানে তো ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ। আমি বললাম যে এখানে ভিডিও করা যাবে না এরকম তো কোনো নিষেধ আমাদেরকে তো বলে নাই, এটা তো আপনার যেহেতু ভিডিও করা যদি নিষেধ থাকে তাহলে আপনি আগে থেকে বলবেন আমাদেরকে, আপনার লোকজনও বলে নাই, আপনিও বলেন নাই, প্লাস কেউই বলে নাই। তো এটা বলার সঙ্গে সঙ্গে উনি মেজাজ দেখাইলেন, এমন ভাব নিলেন, মানে যেহেতু অনেক বড় অফিসার, তো ভাব নিয়ে উনি বলতেছে আপনি এখান থেকে চলে যান, চলে যান, পরে আসবেন, চলে যান, মানে এরকম একটা ভাব নেছে, ঠিক আছে। তো আমার কাছে খুব রাগ হচ্ছিল যে মোবাইল তো মানুষের জীবনের সঙ্গী, এটা খুব প্রয়োজনীয় জিনিস। আর আমরা যে ওখানে পাবলিক প্লেস একটা পরীক্ষা যেহেতু হচ্ছে ঠিক আছে, কিন্তু এটা তো একটা ভিডিও করার মতন একটা জায়গা, কিন্তু এখন ভিডিও করা যে ওখানে নিষেধ, তো সে ব্যাপারে তো সে আগে থেকে সতর্ক করবে, বলে দেবেন আমাদেরকে। সে ওটা বলে নাই, তার লোকজনও বলে নাই, কোনো সময়ের জন্য একবারের জন্য বলে না যে ভিডিও করা যাবে না। তা আমরা ভিডিও করছি, করার সময় ওইভাবে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি বারবার যাই রিকোয়েস্ট করছি, দেয় নাই। এরপরে আমাকে কি করতে হয়েছে, আমাকে দীর্ঘ সময় ধরে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার মতো অপেক্ষা করতেছে মোবাইলটা নেওয়ার জন্য। এরপর আমার পরীক্ষা হয়ে গেছে। এরপর আমি পরীক্ষা দিলাম। পরীক্ষায় মোটামুটি আমি একদম শেষ পর্যন্ত চলে গেছিলাম, আমার পা পড়ে নাই। আপনারা দেখেছেন ট্রাই করার সময় পা পড়েছিল, ওইখানে আমার পা পড়ে নাই। আমি সুন্দরভাবে কিন্তু শেষ পর্যন্ত চলে গিয়েছি। চলে গিয়ে লাস্টে যখন ঘুরলি হবে, ওই জায়গায় আসলে আপনি ঘোরাইতে পারবেন না, গাড়ি ব্যাকে ছাড়া ঘোরাইতে পারবেন না সুজুকি জিক্সার। এই জন্য আমি ওইখানে গিয়ে আর ঘোরাইতে পারি নাই, কারণ ওইখানে সম্ভব না, সুজুকি জিক্সার দিয়ে সম্ভব না। তো তারপরে আমি স্যারকে বললাম, স্যার আমার তো পরীক্ষা শেষ, আমি চলে যাব, যেহেতু পরীক্ষা এইটাই লাস্ট, পরীক্ষা দিয়ে সবাই চলে যাচ্ছে। তো এরপর আমাকে মোবাইলটা দেয় নাই। অনেকে রিকোয়েস্ট করছে, আশেপাশে অনেকেই ছিল, তাদের মাধ্যমে রিকোয়েস্ট করছি, সে কোনোভাবে মোবাইলটা দেবে না। এবং সে অনেক এমন মানে মেজাজ দেখাইছে, মানে পাওয়ার আছে, ক্ষমতা আছে এবং অফিসার, এই জন্য মেজাজ দেখাইছে। আমারও খুব রাগ হচ্ছিলো, কিন্তু শেষমেশ কী করবো প্রিয় দর্শক, আমি আসলে অপেক্ষা করলাম, বসলাম। সবার পরীক্ষা শেষ হলো, সবার পরীক্ষা শেষ হলো। তারপর লাস্টে গিয়ে কনের কোনো এক অফিসার আইছে, তারে বলতেছে, সে আইছে, তার উপরে দায়িত্ব দিয়েছে। তার কাছে যাওয়ার পরে লাস্টে এর মাঝে অনেক কাহিনী হয়েছে, অনেক। যে আমার মোবাইলটা নিয়ে গেছিলো তারে বললাম যে ভাই আমরা তো জানি না, আমাদেরকে তো বলেন নাই, ভুল হয়ে গেছে, আমাদের জানা নাই, আর আপনারা কোথাও কোনো জায়গায় লিখিত কোনো কিছু দেন নাই যেখানে ভিডিও করা যাবে না। আপনারা যদি আগে থেকে সতর্ক করতেন আমরা করতাম না, যেহেতু বলেন নাই। ওনারা বলতেছে আমরা বলছি। আমি কোথায় বলছেন? কয় রিটার্ন রুম, যে আমরা যেখানে পরীক্ষা দিচ্ছি রিটার্ন রুম, যেখানে আপনার 20 মার্কের পরীক্ষা হয় রিটার্নে, সেখানে নাকি বলে দিয়েছে। আমি বললাম যে না, আমরা তো এখানে আসলে বলছে আমরা শুনি নাই, কেউই জানে না। অনেকেই, আমার না শুধু, আরও 3-4 জনের মোবাইল এরকম নিয়ে গেছে, ঠিক আছে। তো এখন লাস্টের দিকে যখন সবার শেষ, নতুন এক অফিসার এসেছে, তার কাছে দায়িত্ব দিয়েছে, তখন তাকে যাই বললাম, সে আমাদেরকে বলতেছে যে আপনারা কেন ভিডিও করছেন? আমি বললাম যে স্যার আমরা তো জানি না যে ভিডিও করা যাবে না, আমাদেরকে বলে নাই। এখন ওনার যেসব লোকজন ছিল ওদেরকে বলতেছে যে এদেরকে নাকি বলেন নাই যে ভিডিও করা যাবে না। কয় স্যার আমরা বলছি, তারা বলতেছে বলছি, আসলে মূলত বলে নাই। এটা একটা সিটারি, একটা বাটপারের দুর্নীতিবাজরা কিন্তু এখনও আছে, ফ্যাসিবাদের দোসররা কিন্তু এখনও আছে। কারণ আমরা আমাদের মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, তো ওই ফ্যাসিবাদের দোসররা এখানে থাকার কারণে ওরা কিন্তু আমাদের উপর চরম রাগ ক্ষোভ রয়েছে। অর্থাৎ প্রতিটা জায়গায় বিআরটি অফিসের প্রতিটা জায়গায় সব ফ্যাসিবাদের দোষরদেরকে অপসারণ করতে হবে, এটা আমার দাবি থাকবে। কারণ তারা যে ব্যবহারটা আমার সঙ্গে করেছে আসলে এটা মানা যায় না, ঠিক আছে। তো আমার কাছে ফোনও ছিল না যে আমি কাউকে ফোন দিব, ঠিক আছে, ফোন দেওয়ার কোনো সুযোগ ছিল না, যেহেতু ফোনটা নিয়ে গেছে। এখন এরপরে লাস্ট আমাকে বলতেছে যে মোবাইল দেবো, কিন্তু একটা সত্য আছে। কি সত্য? আপনার বাইরে থেকে একটা কাগজ নিয়ে আসেন, কলম নিয়ে আসেন, এসে এখানে লিখবেন, লেখেন 25 বার লিখবেন। কি লিখবেন? সাদা কাগজে যে একবার আমরা কোনো সরকারি অফিসে, সরকারি কোনো ইসে আমরা কোনো ভিডিও করতে পারবো না।
এরকমের 25 বার লিখতে হবে। আমরা বললাম যে স্যার আমাদের ভুল হয়ে গেছে, আমরা যেহেতু জানি না, আমাদেরকে জানানো হয় নাই, আমরা জানি না, এই জন্য ভিডিও করছি, ভুল হয়ে গেছে, এখানে আমাদের মোবাইলটা দেন। উনি ওর সাথে বারবার মনে হয় একটু বার্গেনিং হচ্ছিলো, কথা কাটাকাটি। তো এক পর্যায়ে যেহেতু এখন কী করা, লাস্টে মানে অনেক এরকম কথা হচ্ছিলো যে ওনার লোকজন বলতেছে আমরা মানা করছি, আমরা বললাম না মানা করা হয় নাই, এরকম করা হয় নাই। তো এক পর্যায়ে এরকমের কথা কাটাকাটি, লাস্ট পর্যায়ে সে বললো যেহেতু আপনাদেরকে একটা তো শাস্তি দিচ্ছি যাতে নেক্সট আপনারা এই ধরনের ভিডিও না করেন, ঠিক আছে। আমি শাস্তি দেন ঠিক আছে, কিন্তু আমরা তো জানি না, জানলে পরে তো এই কাজ করতাম না। এরকম বারবার অনেকটা বার্গেনিং হয়েছে। এরপরে লাস্টে কী হয়েছে, লাস্টে মানে কথা কাটাকাটি এক পর্যায়ে তখন মোবাইলটা দিয়ে বলতেছে ঠিক আছে এবারের জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। আমি তারপরে বললাম যে আপনাদের উচিত হচ্ছে কি, আমরা যে 2 ঘন্টা ধরে 3 ঘন্টা ধরে আমাদেরকে দাঁড় করে রাখলেন, আমরা যে অপরাধ করছি, অপরাধ তো আমরা করি নাই, এই অপরাধ করার আগে আপনাদের উচিত এগুলো লিখিত দিয়া অথবা আপনাদের ই দিয়া বলে দিয়া, আপনাদের বারবার বলা উচিত ছিল। আপনি ওই প্রথমে একবার বলে দিলেন, ওটা তো হবে না। আর তারা মনে হয় বলেই নাই। রিটার্ন পরীক্ষার সময় মোবাইলগুলো তারা একেবারে সামনের টেবিলের উপরে সবার জমা রাখছে, আমরা জমা দিছি, কোনো সমস্যা নাই। কিন্তু কখনো বলে নাই যে মোবাইল যে কোনো ভিডিও করা যাবে না, বাইরেও করা যাবে না, ভিতরেও করা যাবে না, কোনো জায়গায় করা যাবে না, এটা কিন্তু কখনো বলে নাই। অথচ মোবাইল নিয়ে কিন্তু তারা এই ধরনের মানে মোটামুটি একটা পাওয়ার দেখালো আর কি, আমাদের সঙ্গে একটা পাওয়ার দেখালো, মানে একটা ভাব দেখাইলো। তো দুর্নীতিবাজ বিআরটি কিন্তু অনেক আছে, এরা কিন্তু দীর্ঘদিন দুর্নীতি করছে, এখন দুর্নীতি করার সুযোগ পাচ্ছে না, রাগ ক্ষোভ আছে। আর আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, এখানে আরেকটা দুর্নীতি হয়েছে যে এখানে ওই যে গাড়ি চালানোর ব্যাপারে তারা গাড়ি দিয়ে ভাড়া দেয় 100 টাকা করে, যারা গাড়ি নেয় না অথবা যাদের গাড়ি নেয় নাই তাদের জন্য ওই আমার গাড়ি আছে, আমি যদি একজনকে দিতে চাই সে গাড়ি দিতে দেবে না, তারা তাদের কাছ থেকে টাকা দিয়ে নিয়ে তারপরে গাড়ি চালাইতে হবে, এরকমের অবস্থা। এখানে একটা বিজনেস চলে, ব্যবসা, দুর্নীতি। আমার এক পরিচিত লোক, তাকে আমি গাড়িটা দিতে পারবো না, এরকমের অবস্থা। তাদের গাড়ি নিয়ে টাকা দিয়ে নিয়ে চালাইতে হবে, এরকমের কিছু ওইখানে বাটপার আছে যারা এই কাজগুলো করতেছে ওখানে, ঠিক আছে। এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। আর যেসব অফিসার এই ধরনের ইগো দেখাচ্ছে, ভাব দেখাচ্ছে, এরা কিন্তু দীর্ঘদিন দুর্নীতির সাথে জড়িত, দীর্ঘদিন দুর্নীতির সাথে জড়িত, এদের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে হবে। বিআরটিএর যত অফিসার আছে দুর্নীতিগ্রস্ত, এদের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে হবে। সব জায়গায় সংস্কার দরকার, সংস্কার ছাড়া সম্ভব না। কালকে যে ঘটনাটি ঘটিয়েছে আমার সঙ্গে, আসলে এটা মেনে নেওয়া যায় না, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায় না। মোবাইল না থাকার কারণে আমি কাউকে কলও দিতে পারি না, কিছু বলতেও পারি নাই, ঠিক আছে। আর যেহেতু ড্রাইভিং লাইসেন্সের একটা পরীক্ষা, আর বিআরটিএ তারা অফিসার, এই জন্য বেশি বার্গেনিং করি নাই, কিন্তু আমার জায়গা থেকে আমি বারবার বলেছি, তাদের সাথে সিন ক্রিয়েট হয়েছিল, মোটামুটি বার্গেনিংও একটু হয়েছিল, কিন্তু আসলে কিছু করার ছিল না, ফোন দেওয়ারও সুযোগ ছিল না, নাম্বার ছিল না কারো, কিছু করার ছিল না, ঠিক আছে। তো যাই হোক, এই ধরনের ঘটনা আমার সঙ্গে ঘটেছে। লাস্টে মোবাইলটা দিল, এরপরে চলে আসলাম বাসায়। এ হচ্ছে অবস্থা, ঠিক আছে। এখন আমার দাবি থাকবে যে বিআরটিএ এরা কিন্তু দুর্নীতিগ্রস্ত, এরা দুর্নীতিগ্রস্ত। এইসব জায়গা যেসব অফিসার আছে যারা ফ্যাসিবাদের সময় টাকা পয়সা দিয়ে আপনার এইসব জায়গা ঢুকছে, এদেরকে বের করে দিতে হবে। আর আমি এদেরকে চিনে রাখছি, আমার জায়গা থেকে আমি এদেরকে চিনে রাখছি।